কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন? অর্থাৎ মাছেরা কথা বলতে পারে না কেন? তাছাড়া মাছ পানিতেই কেন বসবাস করে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি এই একই প্রশ্ন করেছিলেন, যার উত্তর ছিল বিস্ময় জাগানোর মতো। হজরত আলী ওই ব্যক্তিকে বলেন, জেনে রাখো, আল্লাহ তাআলা মাছের মুখেও জবান দিয়েছেন, তারা কথা বলতে পারত এবং জমিনে চলাচল করতেও পারত, কিন্তু আফসোস এই মাছ নিজের উপর জুলুম করেছে, যার ফলে আল্লাহ তাআলা তার থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছেন এবং তারপরে জমিনে চলাচল করার ক্ষমতাও কেড়ে নিয়েছেন। পরিপূর্ণরূপে তাদেরকে শুধুমাত্র এক জলজ প্রাণীতে পরিণত করেছেন। কৌতূহলী হয়ে সে আগন্তুক ব্যক্তি জিজ্ঞেস করলেন, মাছেরা নিজেদের উপর কিভাবে জুলুম করেছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদের নির্দেশ দিলেন যে তোমরা সকলে আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতা হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করল, কিন্তু ইবলিশ আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকৃতি জানালো। ইবলিশ আল্লাহ তাআলার হুকুম অমান্য করে বলতে লাগলো, আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে, যার ফলে আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিশ শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়ে অভিশপ্ত এবং কুৎসিত রূপে দুনিয়ার জমিনে এসে পড়ল এবং চিৎকার করে জমিনের সমস্ত মাখলুকদেরকে বলতে লাগলো, সাবধান, মানুষ এসে পৃথিবীর বুকে জুলুম অত্যাচার করে বেড়াবে। সে সময় মাছেরা পানিতে চলাচল করতে পারত এবং জমিনেও চলাচল করতে পারত। তারা উভচর প্রাণী ছিল। তখন মাছেরা কথাও বলতে পারত। ইবলিশ শয়তান সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছদেরকে কুমন্ত্রণা দিল। ইবলিশ শয়তান মাছেদেরকে বলল, মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তারা নিজেদের ক্ষুধা মেটানোর জন্য তোমাদেরকে জীবন্ত অবস্থায় চাকুর সাহায্যে কেটে টুকরো টুকরো করে খাবে। মাছেরা যখন এ কথা শুনল তখন তারা সমুদ্রের অন্য সমস্ত প্রাণীদেরকে মানুষের ব্যাপারে এ সমস্ত কথা বলল। মানুষের বিরুদ্ধে সবাইকে একত্রিত করতে লাগলো, যার ফলে আল্লাহ তাআলা মাছদেরকে কথা বলার ক্ষমতা কেড়ে নেন এবং মাছেরা জবানহারা হয়ে গেল। পাশাপাশি আল্লাহ তাআলা মাছেদের ব্যাপারে এ বিধান জারি করেন যে কোনো মানুষ মাছেদেরকে জবাই করতে হবে না, তাদেরকে জীবিত অবস্থায় কিংবা মৃত অবস্থায় কাটা যাবে। অন্য সকল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করার যে বিধান প্রযোজ্য সেটা মাছেদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। মাছেদের উদ্দেশ্যে বলা হলো, তোমাদেরকে যখন পানি থেকে ওঠানো হবে তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। এর ফলে যখনই মাছকে পানি থেকে বের করা হয় মাছেরা ছটফট করতে থাকে এবং মাছের দেহের সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে থাকা একটা বিশেষ গ্রন্থিতে জমা হয়ে যায় এবং মাছের শরীরের মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায়। এই জন্য মাছ কোনো প্রকার নিয়মকানুন পালন না করে জবাই করলেও প্রত্যেক আদম সন্তানের জন্য মৃত এবং জীবিত উভয়ই অবস্থায় হালাল। সুবহানাল্লাহ।